আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। উত্তরার একমাত্র গেটেড কমিউনিটি Rupayan সিটি uttara থেকে। Rupayan সিটি উত্তরাতে আমরা আজকে আপনাদেরকে একটি apartment দেখাবো যেটির সাইজ হচ্ছে 2657 স্কোয়ার ফিট, G+9 বিল্ডিংয়ের। আমরা আছি এখন 2nd ফ্লোরে, মানে তিনতলায়। এখানে এই বিল্ডিংটাতে দুইটা করে ইউনিট এবং দুইটা করে লিফট। এই পাশে একটা ইউনিট A1 and এই পাশে একটা ইউনিট A2। আর যেখানে আমি দাঁড়িয়েছিলাম এই পাশটাতে হচ্ছে স্টেয়ার। লবিটা তো আপনাদেরকে আগেই দেখিয়েছি। এটা হচ্ছে সিঁড়ি এরিয়া, অনেক ওয়াইড সিঁড়ি এরিয়া। আর এটা হচ্ছে লিফট অ্যান্ড লবি এরিয়া, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে এই 2024 সালের জুন মাসের দিকে হ্যান্ডওভার দেওয়া হয়েছে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের। এবং এই apartment টির তিন দিক open পাবেন আপনারা, তিন দিক খোলামেলা একটি apartment. সো প্রবেশ করেই এই যে বিশাল এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং এরিয়া। এবং ড্রয়িংয়ের বাম পাশে আরও বিশাল যে বড় এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে dining cum family living area. 3 বেডরুমের 2657 স্কোয়ার ফিটের apartment, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। সো এটা হচ্ছে ড্রয়িংয়ের এই পাশটা হচ্ছে পূর্ব পাশ, যেটা আমি প্রথমেই বলছিলাম যে তিন পাশ open. সো এটা হচ্ছে পূর্ব সাইড যেটা open, এবং পূর্ব সাইডে একটা ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে, সাথে খুব সুন্দর একটা বারান্দা, খুবই সুন্দর একটা বারান্দা পাচ্ছেন। একটা জিনিস আপনাদেরকে দেখাই যে এই পাশটা যেটা আমি খোলা কেন বলছি, এই যে এই বাউন্ডারি লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রূপায়ণের বাউন্ডারি এরিয়া এবং এখানে একটা ছোট্ট রুম আছে। সো এই পাশটা কখনো ব্লক হবে না, আপনারা সকালের যে মিষ্টি রোদ, এই রোদটা পেয়ে যাবেন এই পূর্ব সাইডটা থেকে। সকালের রোদ এবং বাতাস দুটাই পাবেন। আর এইখান থেকে দেখেন ড্রয়িং, ডাইনিং এবং লিভিং, পুরো একটা ফুটবল খেলার মাঠ মনে হচ্ছে এই এরিয়াটুকুকে। অনেক অনেক স্পেশিয়াস একটা এরিয়া। তো আমরা ড্রয়িংটা দেখলাম অ্যান্ড এই পাশটাতে হচ্ছে ডাইনিং অ্যান্ড ফ্যামিলি লিভিং। আর ডান দিকে এদিকে গেস্ট বেড এবং কমন washroom. তো কমন washroom টা আপনাদেরকে আগে একটু দেখিয়ে নিই। এইখানটাতে হচ্ছে কমন washroom অ্যান্ড কমন washroom এর সাথেও এখানে ছোট্ট একটা বারান্দা আছে। এখানে এই পাশটা দিয়েও খুব সুন্দর আলো বাতাস আসবে।
সো হচ্ছে ড্রয়িং, ডাইনিং অ্যান্ড আমরা কমন ওয়াশরুমটা এই পাশে দেখলাম, যেটা হচ্ছে গেস্ট বেডের সামনে। সো আমরা চলে যাচ্ছি গেস্ট বেডরুমে। এইটা হচ্ছে গেস্ট বেড বা থার্ড বেডরুম। দেখেন থার্ড বেডরুমের সাইজটাও কিন্তু খুবই স্পেশিয়াস। এবং থার্ড বেডরুমের এই পাশে যে জানালাটা দেওয়া হয়েছে এটা হচ্ছে north সাইডে, উত্তর পাশে, এবং এই পাশটাও কিন্তু খালি। এই যে নিচে দেখেন যে এখানে একটা রাস্তা এবং সামনে যে প্লটটা আছে এখানে ভবিষ্যতে কোনো বিল্ডিং হবে না, এখানে খুব সম্ভবত পার্ক বা অন্য কোনো কিছু প্লেগ্রাউন্ড করতে পারে, যেটা আমাদেরকে বলেছে। সো এই পাশটা আপনারা খোলা পাচ্ছেন। এবং এই থার্ড বেডরুমের সাথেও এখানে পূর্ব দিকে একটা ফুল হাইট উইন্ডোর সাথে জানালা। এখানে যে তিনটা বেডরুম আছে, তিনটা বেডরুমের সাথে আপনারা তিনটা বারান্দা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা বারান্দা কিন্তু অনেক ওয়াইড। টোটাল বারান্দা আছে পাঁচটা, তিনটা বেডরুমের সাথে তিনটা, ড্রয়িংয়ের সাথে একটা, কিচেনের সাথে, আবার কমন ওয়াশরুমের সাথে একটা ছোট বারান্দা আছে। তো এটা হচ্ছে পূর্ব পাশ গেস্ট বেডরুমের। গেস্ট বেডরুমটা কিন্তু আপনারা কর্নারের একটা ফ্লেভার পাবেন, উত্তর পূর্ব কর্নারের একটা ফ্লেভার পাবেন, যেহেতু পূর্ব পাশটা খালি এবং উত্তর পাশটাও খালি। তো উত্তর পূর্ব কর্নারের একটা ফ্লেভার কিন্তু আপনারা এই বেডরুমটাতে পেয়ে যাবেন, যেটা হচ্ছে উত্তর সাইড। সো গেস্ট বেডরুমটা আমরা দেখলাম, অনেক ওয়াইড স্কোয়ার শেপের একটা বেডরুম। এটা হচ্ছে dining and family living, dining cum living area. আর এই পাশটাতে ফ্যামিলি লিভিং এর এখানে দেখেন, এখানে যে ভয়েড এরিয়াটা আছে, ভয়েড এরিয়াটা কিন্তু অনেক বড় এবং এই ভয়েড এরিয়াটা দিয়ে কিন্তু খুব সুন্দর এয়ার সার্কুলেশন হয়। এই হচ্ছে dining cum family living. And এই পাশটাতে দেখেন এটা হচ্ছে কিচেন। সো ফ্রন্টে ড্রাই কিচেন, ড্রাই কিচেনটা আপনারা চাইলে রাখতে পারেন অথবা এটাকে ক্লোজ করে দিয়ে জায়গাটাকে আপনারা ওপেন করে ফেলতে পারেন। বাট ড্রাই কিচেনটা ভালোই লাগছে, এখানে খাবার সার্ভ করা যাবে। অ্যান্ড ড্রাই কিচেনের সাথেই হচ্ছে মেইন কিচেন। মেইন কিচেনটাও কিন্তু বেশ বড়। এই হচ্ছে কিচেন এরিয়া। সো কিচেনের এই যে নিচে এই সাইডগুলোতে ক্যাবিনেট করে নিলে এবং উপরেও যখন আপনারা ক্যাবিনেট করে নেবেন তখন কিন্তু কিচেনটাকে আরো সুন্দর লাগবে দেখতে। এই পাশে বেসিন অ্যান্ড এখানে নিচে ডাউন ওয়াশ। আর কিচেনের সাথে এখানে একটা সুন্দর বারান্দা আছে, এটা হচ্ছে সার্ভেন্ট এরিয়া। সার্ভেন্টের জন্য এখানে Servant room and washroom দুটাই দেওয়া আছে। এটা হচ্ছে Servant room.
And servant washroom. So servant এরিয়াটাকেও এখানে প্রায়োরিটি দেওয়া হয়েছে। সার্ভেন্টের জন্য এখানে একটা বারান্দা, আর এই জায়গাটাতে চাইলে ওয়াশিং মেশিন রাখা যাবে, এখানে পানির লাইন দেওয়া আছে। সার্ভেন্ট এরিয়াতেও এই পাশটা পূর্ব সাইড, সো এখানেও খুব সুন্দর আলো বাতাস পেয়ে যাবেন আপনারা। এই পাশ থেকে আপনাদেরকে কিচেনটা আরেকবার একটু দেখাই। এই হচ্ছে ফুল কিচেন। এখন আমরা চলে যাব বাকি দুইটা বেডরুমে, child bed and master bedroom. প্রথমে আমরা চাইল্ড বেডরুমে প্রবেশ করছি। এটা হচ্ছে চাইল্ড বেডরুম বা মাস্টার বেড 2। বেশ বড় সড়ো একটা বেডরুম। আর ওয়াশরুমটা দেখেন, বিশাল washroom. মানে এখানে dry zone and wet zone আলাদা করা আছে, চাইলে আপনারা শাওয়ার এনক্লোজার দিয়ে ওয়েট জোনটাকে আলাদা করে ফেলতে পারবেন। এখানেও একটা স্পেস আছে, এই স্পেসটাও আপনারা চাইলে কিন্তু আপনাদের মতো করে ইউজ করতে পারবেন। এখানে একটা সুন্দর ড্রেসিং ক্যাবিনেট করে নিলে এই জায়গাটা ইউজেবল হয়ে যাবে। অ্যান্ড এই হচ্ছে পুরো রুম সাইজ, বেশ স্পেশিয়াস একটা রুম। অ্যান্ড এই বেডরুমের সাথে এই পাশটা হচ্ছে পশ্চিম পাশ, পশ্চিম পাশটাও খোলা, পশ্চিম সাইডেও রোড, উত্তর সাইডটাও খোলা আপনাদেরকে দেখিয়েছিলাম, এবং পূর্ব সাইডটাও open সেটাও দেখিয়েছিলাম। এটা হচ্ছে পশ্চিম পাশ। এখানে যে বারান্দাটা আছে, এই বারান্দাটা কিন্তু বেশ বড় সড়ো একটা বারান্দা। এবং এই যে এটা হচ্ছে রোড, এটা হচ্ছে সম্পূর্ণ সেকেন্ড বেডরুম। তো আমরা চাইল্ড বেডটা দেখলাম, এখন আমরা আর বাকি রইল আমাদের মাস্টার বেডরুম। এই পাশটা আপনাদেরকে আরেকবার একটু ঘুরিয়ে দেখাই। Family living, dining, drawing, kitchen, and এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। বিশাল একটা বেডরুম। বেডরুমের এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ washroom. সেম ওই সেকেন্ড বেডরুমের ওয়াশরুমের মতোই আপনারা এখানেও ড্রাই জোন, ওয়েট জোন যেহেতু আলাদা করা আছে, শাওয়ার এনক্লোজার ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে। অ্যান্ড ওয়াশরুমের সামনে এখানে যে কর্নারটা আছে, এই কর্নারটাও চাইলে নিজেদের মতো করে এখানে একটা ক্যাবিনেট করে নিতে পারবেন। আর এই পাশে টোটাল বেডরুমের সাইজটা দেখেন, চমৎকার চমৎকার সাইজের একটা বেডরুম। এই বেডরুম আপনারা কর্নারের ফ্লেভারটা পেয়ে যাবেন কিভাবে? এই পাশটা হচ্ছে উত্তর পাশ, যেটা open, ফুললি open. এখানে রাস্তা, এই পাশটা open এবং ফ্রন্ট সাইডে ওপাশেও রাস্তা, ওটাও open। এবং আপনারা পুরো ভিডিওতে খেয়াল করেছেন কিনা জানি না, পুরো বাসাতে কোনো ধরনের কোনো কিন্তু লাইট নেই এবং আজকে এই মেঘলা ওয়েদারেও এত সুন্দর সানলাইট বা ন্যাচারাল লাইট আমরা পাচ্ছি। সো সানি ওয়েদারে কীরকম হবে ওটা আপনারা আশা করি বুঝতে পারছেন। আর এটা হচ্ছে মাস্টার বেডরুমের বারান্দা। এই হচ্ছে মাস্টার বেডরুমের বারান্দা। এই হচ্ছে ফ্রন্ট সাইড। এই হচ্ছে সম্পূর্ণ বেডরুমটা একটা সিঙ্গেল ফ্রেমে। সো চমৎকার লাক্সারিয়াস এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।